দেখো my dear students, college service commission অর্থাৎ পরবর্তী যে college service কমিশন কবে হবে সেই প্রসঙ্গে আমি সাম্যক ধারণা তোমাদের দিয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে অনেকে প্রশ্ন করেছে যে college সার্ভিসের কমিশনের যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা কি চেঞ্জ হবে, যে এই প্যাটার্নে কি কোনো পরিবর্তন হবে, যে আমরা যেরকম WBPSC এক্স মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন্টারভিউ, অর্থাৎ গভর্নমেন্ট কলেজে যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন্টারভিউ হয় সেখানে যেরকম দেখি যে প্যাটার্ন রয়েছে সেই রকম এক্সিস্টিং প্যাটার্নে কিন্তু রিটেন হবে কিনা সেই প্রসঙ্গে আজকে ইন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব এবং বুঝবো যে college service কমিশনের যে এক্সামিনেশন প্যাটার্ন ঠিক কী রকম হবে। দেখো, প্রথম কথা বলে রাখি, এর আগে যে college service কমিশনটি হয়েছে, অর্থাৎ যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল যাতে এক স্ল্যাশ দু হাজার কুড়ি, এই অ্যাডভার্টাইজমেন্ট নম্বর অনুযায়ী যে college service কমিশনের ইন্টারভিউ কমপ্লিট হয়ে যারা যারা জয়েন করেছে তাদের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ প্রসিডিওরের মাধ্যমেই কিন্তু college service কমিশনে তারা জয়েনিং পেয়েছে, অর্থাৎ নেট বা সেট কোয়ালিফাই করেছে এবং ইন্টারভিউ প্রসিডিওরের মাধ্যমে college service কমিশনে এসেছে এবং সেখানে কিন্তু তারা জয়েন করেছে। তো সেক্ষেত্রে এই রকম কোনো এখনও পর্যন্ত college service কমিশনের যে কোনো নোটিফিকেশান নেই যে টেন্টেটিভলি টেন্টেটিভলি তারা রিটেন এক্সামিনেশান নেবে কি না। এখানে ক্লিয়ারলি বলে দিয়েছিল যে application for the post of assistant professor in in state aided degree general college, অর্থাৎ দু হাজার কুড়িতে যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর বেরিয়েছিল সেই অ্যাডভার্টাইজ নম্বরে কিন্তু ক্লিয়ার কাট কিন্তু তারা জানিয়ে দিয়েছিল এই রকম কোনো প্রকার নোটিফিকেশান তাদের ক্ষেত্রে কিন্তু নেই। তো সেই জন্য কোনো প্রকারের চিন্তা বা দ্বিধাগ্রস্ত করার কোনো প্রকার কারণ নেই যে next college service কমিশনের রিটেন যে এক্সামিনেশান হবে সেই বিষয়। তার কারণ হচ্ছে রিটেন এক্সামিনেশন হওয়ার কোনো চান্স বা স্কোপ কিন্তু এখনও পর্যন্ত নেই। তো প্রথমে বলে রাখি, আগেরবার যে college service কমিশন বেরিয়েছিল তার যে লাস্ট ডেট যে অনলাইন অ্যাপ্লিকেশান ছিল সেটা পনেরো তারিখ এবং যে শুরু হয়েছিল কিন্তু একতিরিশ বারো দু হাজার কুড়ি। এই জন্য ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের স্ল্যাশ ওয়ান স্ল্যাশ দু হাজার কুড়ি কিন্তু লেখা হয়। তো এই বিষয়ে তোমরা কোনো প্রকার সন্দেহ রেখো না যে college service কমিশনের যে আপকামিং যে college service কমিশন আসছে তাতে, অর্থাৎ W B C S C West Bengal college service commission, যেটি কিনা স্টেট এইডেড যে সমস্ত কলেজগুলো আছে সেই সমস্ত কলেজগুলোতে রিক্রুটমেন্ট হয়ে থাকে। তো এই রকম কোনো প্রকার সন্দেহ বা বিষয় রেখো না যে college সার্ভিসের প্যাটার্নের কি পরিবর্তন হয়েছে বা পরিবর্তন হবে কি না। যদি কোনো প্রকার পরিবর্তন হয়ে থাকে college service কমিশন কিন্তু নির্দিষ্ট সুনির্দিষ্ট আকারে যদি তারা কোনো প্রকার রিটেন এক্সামিনেশান নিয়ে থাকে তার কিন্তু নোটিশ কিন্তু জারি করে দেবে। এ প্রসঙ্গে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে college service কমিশনের জন্য খুব মন দিয়ে প্রিপারেশান নেওয়ার, তার স্ট্র্যাটেজি অনুযায়ী প্রিপারেশান নেওয়াটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
কারণ মন দিয়ে প্রিপারেশান না নিয়ে যদি তুমি সেই স্ট্র্যাটেজি অনুযায়ী কিন্তু যদি প্রিপারেশান না নাও, তাহলে কিন্তু college service কমিশনে তুমি সিলেক্টেড হওয়াটা বা সিলেকশান পাওয়াটা কিন্তু খুবই প্রেশারাইজ হয়ে থাকে। তো ওই জন্যে প্রিপারেশান লেভেলটাকে কিন্তু বাড়ানোটা, ক্রমবর্ধমানভাবে বাড়ানোটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ ক্রমবর্ধমানভাবে তুমি যদি তার প্রিপারেশান না নিতে থাকো, তাহলে কিন্তু college service কমিশনের সিলেকশান পাওয়াটা কিন্তু চাপ হয়ে থাকে। তো যেহেতু West Bengal college service commission, দেখো এইটা প্রথমেই বলে দিই, নতুন যারা স্টুডেন্ট, যারা নিউ কামার, যারা net set qualify করে রয়েছে অথচ এখনও পর্যন্ত college service কমিশনের ইন্টারভিউ দিতে পারোনি, তাদের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ college service কমিশনে যেহেতু তারা আপকামিং, অর্থাৎ এখনও পর্যন্ত কোনো এক্সপিরিয়েন্স নেই, তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করো। কারণ প্রিপারেশান নেওয়া এবং ইন্টারভিউতে সেখানে সাকসেসফুলি নিজেকে সেই জায়গাটাকে তুলে ধরা, এটা কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ college service কমিশনের নিয়মই তাই যে তুমি নিজেকে যদি সিস্টেমেটিক্যালি ওই জায়গায় তুলে না ধরতে পারো, তাহলে কিন্তু you will not selected. তো এই জিনিসটা কিন্তু মন দিয়ে বোঝো। তো আপকামিং যে college service কমিশনে এখনও পর্যন্ত স্টিল now কোনো প্রকার রিটেন এক্সামিনেশান হবে না। যেমন ডব্লিউবিপিএসসির ক্ষেত্রে তারা নিয়ে থাকে, ডব্লিউবিপিএসসির ক্ষেত্রে তারা যেহেতু রিটেন এক্সামিনেশান নিয়ে থাকে, সেই জন্য তারা কিন্তু তাদের যে সিস্টেমেটিক প্যাটার্ন, সেই সিস্টেমেটিক প্যাটার্ন অনুযায়ী কিন্তু তারা পরীক্ষাগুলোকে নিয়ে নেয় এবং পরীক্ষাগুলোর যে সিস্টেম, সেই সিস্টেমটাকে জেনারেট করে। তো অ্যাডভার্টাইজমেন্ট যেটা স্ল্যাশ দু হাজার কুড়ি এই অনুযায়ী এখনও পর্যন্ত টিল ডেট কোনো প্রকার কিন্তু রিক্রুটমেন্ট সম্পর্কে কোনো বিষয় কিন্তু এখনও তারা রিটেন নেবে কি না, এটা ninety nine point nine nine percent ধরে রাখো কোনো প্রকার রিটেন হবে না। Only on the basis of interview বেসিসেই কিন্তু তোমরা ডব্লিউবিসিএসসিতে কিন্তু সুযোগ পাবে। কিন্তু সেইটা তোমাকে মনে রাখতে হবে যে পয়েন্টগুলো আমি বারংবার বলি, নাম্বার ওয়ান হচ্ছে বি পজিটিভ। পজিটিভ থাকাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পেপার পাবলিকেশনের উপর খুব মন দিয়ে জোর দেবে, কারণ পেপার পাবলিকেশনের উপর যদি তুমি যদি খুব ভালোভাবে জোর না দাও, তাহলে কিন্তু তুমি কিন্তু সিলেকশান পাওয়ার চান্স থাকবে না। তিন নম্বর, দেখো ইন্টারভিউতে সিলেকশান পেতে গেলে তোমায় কিন্তু খুব তোমার কনসেপ্ট যে ডেপথ, সেই কনসেপ্ট ডেপথটা কিন্তু থাকা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ কনসেপ্ট ডেপথ যদি না থাকে তুমি কিন্তু সিলেকশান পাওয়াটা থেকে কিন্তু বঞ্চিত থাকবে। তো এই জন্য কনসেপ্টটাকে খুব বুঝে পড়া, কনসেপ্টের উপর খুব গতানুগতিক নলেজ থাকাটা কিন্তু ভীষণভাবে দরকার, কারণ না হলে তুমি কিন্তু সিলেকশান পাবে না এবং সিলেকশান পাওয়া থেকে কিন্তু বঞ্চিত থাকবে। ওই জন্য খুব মন দিয়ে প্রিপারেশান নাও। আর আরেকটা হচ্ছে সবসময় পজিটিভ থাকবে। ইন্টারভিউ বোর্ডে বেশি প্রশ্ন যে করবে এমন না, কিন্তু পজিটিভ থাকাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ পজিটিভ যদি তোমার মধ্যে না থাকে, তুমি যদি পজিটিভলি ওখানে অ্যান্সার না করতে পারো, তাহলে কিন্তু সিলেকশান পাওয়া থেকে কিন্তু বঞ্চিত থাকবে। তো ওভারঅল এই কথাগুলো শেয়ার করলাম কারণ এই জিনিসটা আমার মনে হয়েছে অবশ্যই তোমাদের কাছে এই জিনিসটা বলা, কারণ college service কমিশনের নিউলি যে অ্যাডভার্টাইজমেন্ট আসতে চলেছে, তোমরা নাইনটি নাইন পার্সেন্ট, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখো, WBCSC pattern কিন্তু এই যে গতানুগতিক সিস্টেমে চলে আসছে ওই রকম তাদের এক্সামিনেশান প্যাটার্ন থাকবে, কোনো প্রকার চেঞ্জ হবে না। কিন্তু তোমার যেটা কাজ হবে সেটা হচ্ছে মন দিয়ে প্রিপারেশন নেওয়া, মন দিয়ে পড়া, না হলে কিন্তু সিলেকশান পাবে না। তো যাই হোক, মন দিয়ে খুব ভালো করে পড়ো, মন দিয়ে পড়ো, অবশ্যই তুমি সাকসেসফুল হবে।